Everybody get your fucking hands up.
Hello what's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছো আজকে কি করতে যাচ্ছি। আজকে লোনোফে একটা র্যান্ডম প্লেয়ারের সাথে একটু মজা করব আর কি। আমি 4 রাউন্ড জিতবো, 4 রাউন্ড জিতার পর ওই এনিমিটাকে, মানে ওই র্যান্ডম প্লেয়ারটাকে আরও 4 রাউন্ড জিততে দেব, তারপরে বুইয়া নিয়ে নেব আর কি। তো বেশি কথা না বলে চলো লোন অফ স্টার্ট দিই। ডাউনলোড করতে হবে, ধরো ডাউনলোডটা হইতেছে। তো গাইস আমরা লোনফে চলে আসলাম। তো এখন ডিজার্টটা নিব, দেখি আমি শুধু এখন দাঁড়িয়ে থাকবো আর কি, না সরি এখন টিম আপ করবো গাইস। টিম আপ করে তাকে ঠোস করে মেরে দিব। চলো কই এনিমিটা কই? এই তো মারতেছে Chandu. Team up team up team up team up team up team up করো। এই তো চান্দু, ইয়ে তো ধরা পড়ে গেছে, জালে ধরা পড়ছে চান্দু। এবার শো শো, এই তো একটু গাইস মেরা দিই, মেরা দিই। এই তো ন ঠুস কি ঠুস। গাইস পরের রাউন্ডে জানি কি করে আমার। তো পরের রাউন্ডে আইসা পড়লাম। তো গুলাল টোয়াল আছে সব। গাইস ভয় লাগতেছে গাইস, কি করে ও কি করে। আচ্ছা আমি দাঁড়ায় থাকি এমনি, মনে করবো নেট চলে গেছে। গাইজ আসছে আসছে ও আসছে। এই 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 বেটা, এই এই দাঁড়া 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 দাঁড়া, এ চান্দু চান্দু মারিস না মারিস না মারিস না, এ মর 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 মরে যা মরে যা চান্দু। ওই মারতে পারলাম গাইস। তৃতীয় নম্বর রাউন্ডে আসলাম, সরি দ্বিতীয় নম্বর রাউন্ডে। তো এখন কি গান নেয় কি জানি, শর্ট গানটা নিলে ভালো হইব। আর স্নাইপার সমস্যা নাই, তারা নাই গাইস, স্নাইপার চালায় নেব। চলো চলো চলো, আয় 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 আয়, কোন দিক দিয়ে আইবে, আয় আয়। ওই যে আয় পড়ছে আয় পড়ছে আয় পড়ছে। এই এই কই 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 কি, আর একটু ড্যামেজ ড্যামেজ, আরে হইলো না হইলো না। ড্যামেজ খা খা খা, 150 ড্যামেজ খা, আর একটা খা, আর একটা খা, আর একটা একটা খা, চান্দু চান্দু আর একটা খা, কই গেলি কই গেলি, আয় রে মরে দিল আমারে দিল। এই তো গেছে চান্দু, মরে গেছে চান্দু, স্নাইপারের গুতা খাইয়া মরে গেছে চান্দু। গাইস 3 নম্বর রাউন্ড আইসা পড়লাম, আরেকটা রাউন্ড জিততে হবে, তারপরে পরে 4 রাউন্ড জিতে দিতে হবে।
চলো চলো চলো, কই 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 চান্দু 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 চান্দু, ওই চান্দু খারা খারা খারা, ওই খারা চান্দু খারা চান্দু খারা। আচ্ছা গাইস, একটা রাউন্ড দেই নিলে, একটা রাউন্ড দেই দেই দেই, একটা রাউন্ড নে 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 নে, এক রাউন্ড নে, একটা রাউন্ড নে, এক রাউন্ড নে। নাই গাইস, পরের রাউন্ডে আমরা 4 রাউন্ড জিতবো। তো গাইস পরের রাউন্ড আইসা বললাম, তো কি গান নিব কি জানি, শর্ট গানটা নিলে ভালো হয়। এই শর্ট গানই নিছে, শর্ট গান নিছে। এবার দেখো চান্দু কি করি তোমাকে, এক রাউন্ড দয়া করে দিছি, একবার দেই বারবার দেই না। তাড়াতাড়ি খুইলাইয়া চান্দু চান্দু কই, চান্দু কই, ওই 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 চান্দু ওই কই, ওই রে মারতাছে রে চান্দু, মারে চান্দু মারে, এ চান্দু, এ খারা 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 খারা, এ খারা এ খারা বেটা, খারা খারা, এ কিরে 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 ভাই, বুঝলাম না কিছু। একটু মজা করতে গেলাম দেখে মেরে দিল। গাইস, এই আর একটা ম্যাচও জিততে দিব না, সরি আর একটা রাউন্ডও জিততে দিব না গাইস। এখন এক এমন লেভেলের দোলাই দিব। ভালো আয় সামনে আয় সামনে আয়, এ আয় আয় আয়, খা গুলি খা মর। মানে কি ভাই এইসব কি ভাই, মানে কি? আরে ভাই হ্যাঁ, আরে প্যারা নাই গাইস, যাবো এক্ষুনি যাবো। তো খুললা যা খুললা যা, তাড়াতাড়ি খুললা যা খুললা যা, তাড়াতাড়ি খোল তাড়াতাড়ি। এ কই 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 আয় কই আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। এ খা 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 খা, গুলি খা গুলি খা, মর, গুলি খা গুলি খা, খা মুখ দিয়া খা মুখ দিয়া খা, এ খা। এবার কেমন লাগে? হ্যাঁ কেমন লাগে বা? এবার দেখো, এবার আর এক রাউন্ড তোমাকে জিততে দেব না। 4 রাউন্ড তাই বুঝতে আর কি জিততে দিব রে। আগের রাউন্ডটা আর দয়া না, তোমাকে এটা দিয়েই আমি বিয়াটা নিব। কই এটা ওয়ান ট্যাপ লাগো, লাগিয়ে যাও, লাগো লাগো লাগো, ওয়ান ট্যাপ লাগবো না, বডি শটই মারতে হচ্ছে, আমার খাই দিব নাহলে। এ মার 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 মার, আরে কি ভাই এইসব কি, আরে ভাই এইসব কি ভাই, আবে সালা র্যান্ডম প্লেয়ারের বাচ্চা, हाय हाय, एक कच्चा गोली नहीं खाकर नहीं आया भाई, ये कच्चा प्लेयर नहीं है, तो पक्का प्लेयर है भाई, इसको मारना पड़ेगा रे बाबा। मारते हो गाइस, मारते हो।
এবার এই রাউন্ড লাস্ট রাউন্ড করে দেখ, ধরতে হইব, ধরতে হইব, পরে ধরতে হইব, পরে ধরতে হইব। এ মর মর, মইরা যা, মইরা যা, ইয়াস, জিতা গেছি গাইস, উইয়া উইয়া। তো গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবা, যেন তোমাদের এই ভাইয়ের ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছায়। তো আজকের মতো বিদায় নিলাম, টাটা।